দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগের দল ত্যাগ করার ঘোষণা দিয়েছেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউনিয়ন চেয়ারম্যান কামরুজ্জামান মাসুদ। শনিবার দুপুরে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে দলত্যাগের ঘোষণা দেন তিনি। শুধু তাই নয়, আওয়ামী লীগকে চোরের দল আখ্যাও দিয়েছেন তিনি। পরে নিজেকে পবিত্র করতে বাড়ির ছাদে গিয়ে দুধ দিয়ে গোসল করেন। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ছেড়েছেন এমন নেতার মধ্যে ইউপি চেয়ারম্যান কামরুজ্জামানই প্রথম।
আওয়ামী লীগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে আমি পদত্যাগ করলাম।
তবে শেখ হাসিনার পতনের একদিন আগেও তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করেছিলেন। আর শুধু এই কারণেই দুধ দিয়ে গোসল করে তার আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা নিয়েও তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সংবাদ সম্মেলনে এই ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান বলেন, আমি বঙ্গবন্ধুকে ভালোবেসে আওয়ামী লীগ করেছি, কিন্তু সেই আওয়ামী লীগ এখন আর নেই। আওয়ামী লীগ এখন মানুষ হত্যা ও গুম করা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে লীগের কর্মকাণ্ডে আমি আরও অতিষ্ঠ হয়ে পড়ি। ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবিকে তারা না মেনে সন্ত্রাসী বাহিনী ও পুলিশ দিয়ে নির্বিচারে নিরীহ ছাত্র, শিশু ও সাধারণ মানুষ হত্যা করেছে। তারা আয়নাঘর বানিয়ে দিনের পর দিন নিরপরাধ মানুষকে গুম করে রেখেছে। আমি এই দল করে লজ্জিত। তিনি আরও বলেন, আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে জনগণের ভোটে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি দলীয় চেয়ারম্যান নই। গত চার আগস্ট তিনি ছাত্রদের ওপর ইট পাটকেল কেন মেরেছেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে কামরুজ্জামান বলেন, আমি কখনোই চাইনি ছাত্র জনতার বিপক্ষে যেতে। গত চার আগস্ট দেবিদ্বার সদরে কি হবে তা আমি জানতাম না। আমাকে দলের সিনিয়র নেতারা ভুল বুঝিয়ে বাড়ি থেকে নিয়ে গেছে। তারা আমাকে বলেছেন, বাংলাদেশে যেসব ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের স্মরণে শোক র্যালি করা হবে। তাই দেবিদ্বার স্বাধীনতা চত্বরে শোক র্যালি ও শোকসভার আয়োজন করা হয়। সেখানে গিয়ে দেখলাম ছাত্র জনতার সঙ্গে তারা সংঘর্ষে জড়িয়েছে। আমি দুই গ্রুপের মাঝখানে পড়ে গিয়েছিলাম। আমি কাউকে ইট পাটকেল মারিনি। আওয়ামী লীগ চোরের দল আখ্যা দিয়ে মাসুদ আরও বলেন, সন্ত্রাস দুর্নীতিতে ভরপুর আওয়ামী লীগ। আমি এই দলকে ঘৃণা করি। আমি আর জীবনেও এই দলের নাম মুখে নেব না। সংবাদ সম্মেলনে তিনি ফতেহাবাদ ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে বলেন, আমি সবসময় চেয়েছি এই ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন।
তিনি বলেন, দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে মামলা হামলা ছাড়া কিছুই পাইনি, সবকিছু থেকে বারবার বঞ্চিত হয়েছি। আমি এ ফতেহাবাদ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে তা দেয়নি। সবসময় একই দলের অন্য নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছি। আমি স্বেচ্ছায় সজ্ঞানে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করা সহ নিজেকে আওয়ামী রাজনীতি থেকে সরিয়ে নিলাম। আমি আর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে নেই।